আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা শোরুমে চলে আসছি, যারা সোফা কেনার কথা ভাবছেন অবশ্যই আজকে এই শোরুমে চলে আসলে খালি হাতে ফিরবেন না, কেননা একদম লো প্রাইস থেকে হাই প্রাইস প্রত্যেকটা প্রাইসের মধ্যে আপনারা কিন্তু সোফা এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রচুর বড় একটা শোরুম এবং অনেক অনেক কালেকশন রাখা আছে। তো কথা বাড়াবো না, আমরা একটা পাশ থেকে দেখানো শুরু করবো ইনশাআল্লাহ, আর একটা পাশে গিয়ে আমরা শেষ করবো। এত এত ফার্নিচার রাখা আছে। তো বরাবরের মতো আল-মদিনা ফরেন ফার্নিচার থেকে শহীদুল ভাই আমাদের সাথে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থ রাখছে। তো ভাই সর্বনিম্ন কত টাকা সোফা আছে আজকে?
আজকে একবারে কম রেটের মধ্যে আট হাজার টাকায় সোফা থাকবে।
মাত্র আট হাজার?
হ্যাঁ, মাত্র আট হাজার।
ওয়াও,
আর উপরে থাকবে অনেক রেটের, এটা ইনশাল্লাহ আমরা বলে দিব।
আচ্ছা বলে দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে দেরি করবো না ভাই আজকে।
আমরা এদিক থেকে শুরু করব।
এদিক থেকে শুরু করার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস যাত্রাবাড়ী শনিরআখরা মুহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা
কারণ শনিরআখরা থেকে একবারই কাছে, যাত্রাবাড়িটা তো দূরে, যাত্রাবাড়িটা অল বাংলাদেশের লোক চেনে, এই কারণে বলা।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে কোনটা দেখাবেন আগে?
হ্যাঁ, আজকে একবার কম রেটে দিয়ে শুরু করি। আট হাজার টাকা এই সোফাটা পাঁচ সিটের থাকবে, ঠিক আছে?
আট হাজার টাকা, ফাইভ সিটের সোফা আট হাজার টাকা।
হ্যাঁ, এটা টু টু, এটার সাথে আমরা একটা হর্ন দিয়ে দিব, এই যে এরকম থাকবে, এই কালার ম্যাচিং করে, ঠিক?
আচ্ছা ওইরকম একটা ওয়ান দিয়ে দিবে।
এই যে ওয়ানটা ভাই এই পাশেই আছে অলরেডি, হ্যাঁ আছে।
ও আচ্ছা আচ্ছা, অলরেডি আছে। আচ্ছা
এই পলিটা আপনারা বাসায় নেওয়ার পরে খুলে লাগবেন, আমরা ময়লার কারণে আমরা দিয়ে রাখি এইভাবে।
আচ্ছা ওকে, মাত্র আট হাজার টাকা ফ্রি থাকবে।
এটা মাত্র আট হাজার টাকা, ডেলি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ওকে, তারপর?
আর তার পাশাপাশি থাকবে হলে এইদিকে আপনি পাঁচ সিটের সোফার সেট, এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পাঁচটা বালিশ দিবে।
আচ্ছা এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা
আর এদিকে কিন্তু সলিড ছয় ইঞ্চি ফোম থাকবে, আমাদের সব মাল সলিড থাকবে, কোনো মালে তুলা থাকবে না, ঠিক আছে?
সলিড ছয় ইঞ্চি ফোম। আচ্ছা ওকে ঠিক আছে,
এদিকেও থাকবে মাত্র নয় হাজার টাকায়, এটা ফাইভ সিটের সোফার সেট, পাঁচটা বালিশ থাকবে, ম্যাচিং করা এরকম পাঁচটা বালিশ দিয়ে দিব, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। আচ্ছা
এদিকে মাত্র পনেরো হাজার টাকা এই সোফাটা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, ঠিক আছে?
এটা মাত্র পনেরো হাজার টাকা, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি থাকবে।
যেই সোফাটা চয়েস হয় না কেন খালি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলেই হবে।
আচ্ছা
এই সোফাটা মাত্র বাইশ হাজার টাকা থাকবে, সেগুন থাকবে, হ্যাঁ।
এটা পড়বে মাত্র বাইশ হাজার।
আর পাঁচটা বালিশ দিয়ে দিব আমরা এরকম।
আচ্ছা
এটা থাকবে টু থাকবে, ওয়ান থাকবে, টু থাকবে, ফাইভ সিটের সোফার সেট, এমনকি ছয় ইঞ্চি একবার সলিড ফর্ম থাকবে।
আচ্ছা ওকে,
অনেকে যদি বলে ভাই কম থাকবে, কম থাকলে আপনার মাল রাখার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একবার গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার টাকা।
ইনশাআল্লাহ, ওকে ওকে
এদিকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এটা থাকবে মেরুনের ভিতরে, আপনার পাঁচটা বালিশ থাকবে এরকম, এটাও ছয় ইঞ্চি ফর্মের ভিতরে থাকবে, একবারে অরিজিনাল চিরাঙ্গা সেগুন থাকবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে।
চিটাগং সেগুন। আচ্ছা বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা মাত্র বাইশ হাজার।
এটা মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা। এটারও পাঁচটা বালিশ থাকবে, যে কোনো কালার পাঁচটা বালিশ আমরা দিয়ে দিই তো, কারণ প্রতিটা মালের সাথে বালিশ ম্যাচিংই হয়ে যায়।
হুম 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 ওকে,
আর এদিকে থাকবে একটা দামি একটা মাল থাকবে, এটা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পাঁচটা বালিশ থাকবে, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
আর এদিকে কিন্তু এটা ভাই চিরাঙ্গের সেগুন, একবার হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের সেগুন।
ভাই এগুলো কি চাপ কিসের এগুলা? হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ওয়াও, আসলেই তো।
আর এটা পুরাটা লেকার করা। আর এদিকে দেখেন ডিজাইনটা সিলি করা আছে, ঠিক আছে, নিচেও সেগুন আছে।
আচ্ছা, শিলি করা ডিজাইন করা আছে।
হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে, অনলি বত্রিশ হাজার টাকা এটা।
এইটা মাত্র পঁচিশ হাজার টাকা। এটাও কিন্তু চিটাঙ্গের সেগুন, পাঁচটা বালিশ থাকবে এরকম, ছয় ইঞ্চি ফর্ম থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা এটা।
এটা মাত্র পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু আরো আনকমন একটা মাল থাকবে, মাত্র বাইশ হাজার টাকা এটা। হ্যাঁ, ছয় ইঞ্চি ফর্ম।
মাত্র বাইশ হাজার।
ভাই আপনি যদি একটু হাত দিয়ে এইভাবে দেখাই দেন তাহলে বুঝতে পারবে।
মানে আমিও দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিতে পারেন।
এই যে দেখেন, আসলে নরম।
ছয় ইঞ্চি ফর্ম থাকবে, মাত্র বাইশ হাজার টাকা। এটাও পাঁচ সিটে থাকবে, পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা,
আর এদিকে কিন্তু আরো আনকমন একটা মাল, আমরা চামি ছাতা বলি, অনেক অনেকটা বলতে পারে।
হুম হুম,
এটা একবার ছয় ইঞ্চি ফর্ম থাকবে, পাঁচটা বালিশ, এরকম ডিজাইন করা থাকবে।
ওকে, অনলি তিরিশ হাজার টাকা।
এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আপনার ডেলিভারি কেমনে দেন ভাই?
একবার চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমরা অনেক সময় কুরিয়ারে দিয়ে দিই, অনেক সময় দেখা যায় কুরিয়ার বলতে ট্রান্সপোর্টে দিয়ে দিই, আর অনেক সময় দেখা যায় আমাদের নিজস্ব গাড়ি দিয়েও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা মাল দিয়ে তো ডাইরেক্ট গাড়ি দিয়ে পাঠানো ঢাকার বাইরে আর কি একটু কষ্ট হয়ে যায়।
ওকে ওকে ওকে, সম্ভব না। ওকে,
এদিকেও কিন্তু চামিচ ছাতা, এটা মাত্র তিরিশ হাজার টাকা থাকবে, পাঁচটা বালিশ থাকবে এরকম, ঠিক আছে, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
এটা সলিড একবার চিরাঙ্গের সেগুন, আপনি একটু সেগুনটা দেখাই দেন, অনেক সুন্দর।
হুম হুম হুম, দেখাচ্ছি।
আর সলিড একবার ছয় ইঞ্চি ফর্ম, ঠিক আছে, এটা কিন্তু গ্যারান্টি থাকবে।
ওকে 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 ওকে,
আপনি প্রতিটা মালে আপনি ফোনের একটু জানতে চাইলে জানবেন, সমস্যা নাই, আমরা বলে দিব।
আচ্ছা, ওকে,
আর এদিকে কিন্তু এটাও মাত্র বত্রিশ হাজার টাকা, এটা ওই সেম মডেলে, খালি কালার আলাদা, এদিক ডিজাইন থাকবে।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পাঁচটা বালিশ থাকবে এটার সাথে।
আচ্ছা
আর এদিকে কিন্তু হ্যাম সোফা আছে, হ্যাঁ হ্যাম সোফাটাও একবার কম রেটের মধ্যে থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হ্যাম সোফা থাকবে, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে,
এদিকে কিন্তু বিড়ি ছাতা থাকবে, ঠিক আছে, এদিকে বিড়ি ছাতা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পাঁচটা বালিশ থাকবে এরকম। কেউ যদি চায় ভাই আমি এই ডিজাইনটা নিব না, আমার একটা ডিজাইন চয়েস আছে, আমি এই সোফাটা নিব, আমাদেরকে স্ক্রিনশটটা পাঠাবেন কিনা ওই ছবিটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ ওটা দেখে আমরা রেটটা বলে দিব, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, ঠিক আছে।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা। এটা একবারে কম রেটের ভিতরে থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, পাঁচটা বালিশ থাকবে এরকম, এমনকি হাতাটা সোজা থাকবে, মাত্র আঠারো হাজার টাকা।
এটা মাত্র আঠারো হাজার টাকা। ওকে, মাত্র আঠারো হাজার টাকা।
আর এদিক কিন্তু আরো কম বাজেটের মধ্যে থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফিরে থাকবে।
এটা মাত্র বারো হাজার টাকা। আচ্ছা,
পাঁচটা আমরা কুসুম বালিশ দিয়ে দিব এরকম, ঠিক আছে, এই কুসুম বালিশ থাকবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এদিক কিন্তু আরেকটু ভালো মানের একটু মাল থাকবে, এটা মাত্র পনেরো হাজার টাকা থাকবে, পনেরো হাজার টাকা, পাঁচটা বালিশ দিয়ে দিব আমরা।
হুম হুম হুম, এটা পড়ে মাত্র পনেরো হাজার।
এটা এটা হলো আপনার এটা ফাইভ সিটের, টু থাকবে, ওয়ান থাকবে, টু থাকবে ফাইভ সিটের।
আচ্ছা, টু টু ওয়ান। আচ্ছা,
এদিক কিন্তু এটাও আমার এক বারো হাজার টাকা থাকবে, সলিড ফর্ম থাকবে এটি, হ্যাঁ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এটা।
এটা এটা একই মাল থাকবে, একই কালার, এটা মাত্র বারো হাজার টাকা।
ওকে,
এদিকে কিন্তু আরো ভালো ভালো মাল কিন্তু আছে, এটাও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, এটা পরে মাত্র বারো হাজার টাকা।
এটা ফাইভ সিটের, পাঁচটা বালিশ থাকবে এরকম, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটাও এটা একবার কম রেটে থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা পরে মাত্র নয় হাজার টাকা।
এটা ফাইভ সিটের পাঁচটা বালিশ দিয়ে দিব আমরা নয় হাজার টাকায়।
আচ্ছা, ঠিক আছে। ওকে,
এদিকে আবার এই যে বারো হাজার টাকা, পাঁচটা বালিশ থাকবে এর সাথে বারো হাজার টাকা, এটা মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, এটা মাত্র নয় হাজার টাকা পড়বে,
হ্যাঁ, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, ঠিক আছে।
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, এদিকেও যদি পারভেজ ভাই দেখান দেন আরো যে সোফা ভাই অনেক বড় শোরুম।
ভাই এত বড় শোরুম আপনাদের ভাই, বিশাল বড় শোরুম। আচ্ছা,
হ্যাঁ, এটা এটাও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, এমনকি পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা বালিশ এটার ডাইরে সেট করাই আছে।
এটা মাত্র বারো হাজার টাকা পড়বে। আচ্ছা, ওকে, হুম হুম হুম,
হ্যাঁ, কেউ যদি চায় বেডরুম সেটও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাহলে বেডরুম সেট নিতে পারবে।
হ্যাঁ, এদিকে কিন্তু পারবে যে আরো অনেক সোফা আছে।
ওকে,
হ্যাঁ, কাস্টমার যদি যেইভাবে খুশি নিতে পারবে, এত সোফা কেউ ভিডিওতে দেখে না। হ্যাঁ, আর এটা মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো আপনার ছয় সিটের সোফা।
ওকে, হুম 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 হুম
হ্যাঁ, টু ওয়ান থ্রি থাকবে, এটা ছয় সিটের সোফা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এদিকে এটাও ছয় সিটের থাকবে, এটাও মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে,
এটাও মাত্র, এটা হলো ফাইভ সিটের সোফা থাকবে, এটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা মাত্র বিশ হাজার টাকা থাকবে।
এটা ছয় ইঞ্চি ফর্ম থাকবে, বিশ হাজার টাকা।
ওকে,
এটার রেটটা একটু বেশি পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা পরে মাত্র পঁচিশ হাজার।
পাঁচটা বালিশ দিয়ে দিব।
আচ্ছা,
এদিকে থাকবে মালয়েশিয়ান থাকবে নিচে, আর উপরে থাকবে সলিড ছয় ইঞ্চি ফর্ম থাকবে, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে ওকে,
মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি। অনেকে বলতে পারে ভাই এর সাথে টিটি বিল আছে কিনা, এই যে টিটি বিল, এটা এক্সট্রা টাকা দিয়ে আপনার কিনতে হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা টিটি বিলের জন্য বাড়বে, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
যে কোনো ডিজাইন এই জায়গায় আছে অনেকগুলো ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
এদিকে আমরা একটা কর্নার সোফা দেখাই দেবো, পারভেজ ভাই একটু এদিকে এসেন। এই কর্নার সোফাটা যারাই নেক না কেন পাঁচটা বালিশ থাকবে একবারে ম্যাচিং করে, ঠিক আছে।
আচ্ছা, corner sofa. ওকে ওকে ওকে,
কি অন্য কোনো কালার নিতে পারে, কোনো সমস্যা নেই। কফি টেবিল থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় এই কর্নার সোফাটা নিতে পারবে, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম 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 এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার। ওকে, ঠিক আছে।
আর আমরা পারভেজের সমস্ত মাল পাইকারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর যারাই ফ্যাক্টরি থেকে যারা আমাদের নিতে চায়, এমনকি যারা খুচরা বিক্রি করে দোকান থেকে, তারা যদি চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ পাইকারি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম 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 পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারে, কারণ আমরা তো অনেক শোরুম তারা তাদেরকে দিতেছি, কারণ আরো দু একটা যদি কাস্টমার পাই আলহামদুলিল্লাহ আমাদের জন্য আরো ভালো।
ওকে, ঠিক আছে। হুম ভালো ভালো। আচ্ছা, এখন হচ্ছে অর্ডার করার সিস্টেমটা কি বলেন তো ভাই?
হ্যাঁ, এটাই। আমাদের অর্ডার করার সিস্টেম হলো খালি নাম্বার অ্যাড্রেস দিলেই হবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে মালটা চয়েস খালি স্ক্রিনশট আমাদেরকে দিয়ে পাঠাইলেই হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এই
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমো সব খোলা আছে তো?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ওকে, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।